আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলের উপর নতুন ক্ষেপণাস্ত্র হামলা, বাজল সাইরেন। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ছিন্নের হুঁশিয়ারি পুতিনের। আরও থাকছে, দুই বছরে গাজায় বিশ লাখ টন বিস্ফোরক ফেলেছে ইসরায়েল। জানিয়ে দেব, গাজা যুদ্ধে এক হাজার একশো বান্ন ইসরায়েলি সেনা নিহত। সর্বশেষ জানিয়ে দিব, রুশ ক্ষেপণাস্ত্র ঠেকাতে ব্যর্থ মার্কিন প্যাট্রিয়ট, কি করবে ইউক্রেন? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলের উপর নতুন ক্ষেপণাস্ত্র হামলা, বাজল সাইরেন। ইয়েমেনি সামরিক বাহিনী ইসরায়েলের উপর নতুন ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার পর ইসরায়েলি নিয়ন্ত্রণাধীন এলাকায় সাইরেন বাজানো হয়েছে। হামলাটি গাজায় ইসরায়েলের চলমান বর্বর হামলায় প্রতিক্রিয়ায় করা হয়েছে। ইসরায়েলি মিডিয়ার খবরে বলা হয়েছে, রামলা, বের ইকোপ, লড, রেবতুস্কো, মৈতিন এবং চালিশ এবং পশ্চিম তীরের কিছু স্থানে সাইরেন বাজানো হয়। কেন্দ্রীয় অঞ্চলে একাধিক বিস্ফোরণের ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্র জানিয়েছে, এগুলো সম্ভবত ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেপণাস্ত্র আটকানোর চেষ্টার ফল। এই হামলার কারণে বেনগুরিয়ন বিমানবন্দরের আকাশপথ সামরিকভাবে বন্ধ রাখা হয়। হামলায় সরাসরি কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে বহু বসতি স্থাপনাকারী আতঙ্কে বোমা শেল্টারে আশ্রয় নিয়েছেন। পরে ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করেছে যে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি আটকাতে সক্ষম হয়েছে। ইয়েমেনি বাহিনী জানিয়েছে, তারা গাজায় ইসরায়েলের ভূমি ও বিমান হামলা বন্ধ না করা পর্যন্ত তাদের অভিযান চালিয়ে যাবে। এছাড়া ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার মাধ্যমে সংবেদনশীল লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছে। ইসরায়েলের চলমান হামলায় গাজায় সাতান্ন হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে অধিকাংশ নারী ও শিশু। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ছিন্নের হুঁশিয়ারি পুতিনের। ইউক্রেনকে দূরপাল্লার টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহ করলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ছিন্নের হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তাদের প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, রোববার দেশটির রাষ্ট্রীয়ত্ব টেলিভিশন চ্যানেলে দেওয়া এক ভিডিও বার্তায় এই হুঁশিয়ারি দেন তিনি। পুতিন বলেছেন, রাশিয়ার গভীরে দূরপাল্লার হামলার ব্যবহারের জন্য যুক্তরাষ্ট্র ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দিলে তা মস্কো ওয়াশিংটনের সম্পর্ক পুরোপুরি ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। তিনি বলেছেন, উদ্বেগের বিষয় হচ্ছে ইউক্রেনের নতুন অস্ত্র সরবরাহ ব্যবস্থার বিষয়ে আলোচনা হচ্ছে, যার মাধ্যমে রয়েছে টমাহকের মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপ আমাদের সম্পর্ক নষ্ট করবে। এই সম্পর্কের মধ্যে যে ইতিবাচক সম্ভাবনা ছিল সেটাও শেষ হয়ে যাবে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্লাদিমির পুতিনের আকাঙ্ক্ষার শীর্ষ বৈঠকের দুই মাস যেতে না যেতেই রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও তিক্ত হয়ে উঠেছে। বর্তমানে রুশ বাহিনী ইউক্রেনের আগ্রাসন হচ্ছে এবং ড্রোনগুলো ন্যাটোর আকাশ সীমায় ঢুকছে বলে অভিযোগ করেছে কিয়েভ। এমন পরিস্থিতিতে রাশিয়ার ভিতরে সরাসরি হামলার বিষয়ে ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দিচ্ছে ওয়াশিংটন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, প্রেসিডেন্ট পুতিন শান্তি প্রতিষ্ঠা করতে না পারায় তিনি হতাশ। রাশিয়াকে কাগজে বাঘ আখ্যা দিয়ে ট্রাম্প বলেছেন, ইউক্রেনকে দমনে ব্যর্থ হয়ে রাশিয়া নিজেদের শক্তিহীনতা প্রকাশ করেছে। এর জবাবে পুতিন পাল্টা প্রশ্ন তুলে বলেছেন, ন্যাটোই কি কাগজে বাঘ নয়? তারা রাশিয়ার আগ্রাটা অগ্রযাত্রা থামাতে পারেনি। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেনসি ডেস গত মার্চে বলেছিলেন, ওয়াশিংটন ইউক্রেনের টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা অনুরোধ বিবেচনা করছে, যা রাশিয়ার গভীরে এমনকি মস্কোতেও আঘাত আনতে সক্ষম। তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। তবে এক মার্কিন কর্মকর্তা আরও তিনটি সূত্র রয়টার্সকে বলেছে, ইউক্রেনের টমাহক ক্ষেপণাস্ত্র চাল পাঠানোর পরিকল্পনা বাস্তবসম্মত নয়, কারণ এসব ক্ষেপণাস্ত্র বর্তমানে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী এবং অন্যান্য নিরাপত্তা ব্যবস্থায় ব্যবহৃত হচ্ছে। টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র পাল্লার প্রায় দুই হাজার পাঁচশো কিলোমিটার, অর্থাৎ ইউক্রেন যদি এই ক্ষেপণাস্ত্র পায় তাহলে পুরো রাশিয়া এবং ক্রেমলিন এর নাগালের আওতায় চলে আসবে। দুই বছরে গাজায় দুই লাখ টন বিস্ফোরক ফেলেছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। উপত্যকাটিতে ইসরায়েলের দুই নৃশংস গণহত্যায় দুই বছর পূর্ণ হবে আগামীকাল মঙ্গলবার। দুই বছরে উপত্যকাটিতে নিহত হয়েছে সাতষট্টি হাজারের বেশি মানুষ এবং নিখোঁজ আরও প্রায় দশ হাজার। এছাড়া এ সময়ের মধ্যে অঞ্চলটিতে দুই লাখ টনের বেশি বিস্ফোরক ফেলেছে ইসরায়েল। লেবাননের গণমাধ্যম আল সামিরানের খবরে বলা হয়েছে, গাজা সরকারের গণসংযোগ কার্যালয় অঞ্চলটিতে ইসরায়েলি আগ্রাসনের দুই বছরকে কেন্দ্র করে নতুন এক প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, ইসরায়েলের চলমান আগ্রাসনের ভয়াবহ ধ্বংস, গণহত্যা, লাখো মানুষের বাস্তুচ্যুতি এবং দশ হাজারের বেশি মানুষের প্রাণহানি ঘটেছে। রোববার প্রকাশিত ওই বিবৃতিতে জানানো হয়, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলের হামলায় এখনও পর্যন্ত ছেষট্টি হাজার ছয়শোরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যা নিখোঁজ আছেন। এর মধ্যে সাতষট্টি হাজার একশো চল্লিশ জনের বেশি মৃত্যু তথ্য হাসপাতাল থেকে নিশ্চিত হয়েছে। প্রায় সাড়ে নয় হাজার মানুষ এখনও নিখোঁজ, যাদের অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকার আশঙ্কা করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, নিজেদের অর্ধেকের বেশি নারী, শিশু এবং প্রাণপ্রবীণ মানুষ, এর মধ্যে বিশ হাজারের বেশি শিশু এবং বারো হাজার পাঁচশো নারী নিহত হয়েছেন। পুরো পরিবার নিশ্চিত হয়ে গেছে এমন ঘটনা দুই হাজার সাতশোরও বেশি। আরও ছয় হাজার পরিবারের মধ্যে কেবল একজন সদস্য জীবিত আছেন। গণমাধ্যম কার্যালয়ের তথ্য মতে, ইসরায়েলি বিমান হামলা এবং স্থল অভিযানে গাজায় অবকাঠামোর নব্বই শতাংশ ধ্বংস হয়ে গেছে। গোটা এলাকা এখন মানবিক বিপর্যয় পতিত। গাজার জমির আশি শতাংশের বেশি দখল করে নিয়েছে দখলদার বাহিনী। দুই বছরের মধ্যে বিশ লাখেরও বেশি মানুষ জোরপূর্বক বাস্তুচ্যুত হয়েছেন। অনেকেই একেবারে একাধিকবার জায়গা বদল করতে বাধ্য হয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, ইসরায়েল গাজায় ক্ষুধা এবং জাতিগত নিধনের নীতি চালাচ্ছে। দুই বছরের প্রায় দুই লাখ টনের বেশি বোমা এবং বিস্ফোরক নিক্ষেপ করা হয়েছে। মানবিক সহায়তার মধ্যে নির্ধারিত নিরাপত্তা এলাকা আল জাওয়াসিকিতেও একশো তিরিশটিরও বেশি বোমা ফেলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় আটত্রিশটি হাসপাতাল, ছিয়ানব্বইটি ক্লিনিক ধ্বংস হয়েছে বা অচল হয়ে গেছে। একশো সাতানব্বইটি অ্যাম্বুলেন্স টার্গেট করা হয়েছে। নিহত হয়েছে এক হাজার ছয়শোরও বেশি চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী। নিহত হয়েছেন দুইশো ষাট জন সাংবাদিক, একশো চল্লিশটি ডিফেন্স সদস্য এবং পাঁচশো চল্লিশ মানবিক সহায়তা কর্মী। এছাড়া এক লাখ সত্তর হাজারের বেশি মানুষ আহত হয়েছে। হাসপাতালগুলোতে চিকিৎসা দেওয়ার মতো সক্ষমতা নেই। বিদেশে চিকিৎসার অনুমোদন পাওয়া বাইশ হাজার রোগী এখনও গাজার ভেতরেই আটকা। এছাড়া ছয় লাখ পঞ্চাশ হাজার শিশু মারাত্মক খাদ্য সংকটে ভুগছে। দুধ, ঔষধ আর খাবারের তীব্র প্রভাবে জীবন ঝুঁকির মধ্যে পড়েছে। জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থাগুলোর বরাত দিয়ে গাজায় দুর্ভিক্ষের আশঙ্কা বাড়ছে। জাতিসংঘ বলছে, গাজায় চব্বিশ লাখ মানুষের প্রায় সবাই মানবিক সহায়তার উপর নির্ভরশীল এবং তারা অনুভূপূর্ব অঞ্চলের শিকার। গাজা যুদ্ধে এক হাজার একশো বান্ন ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া অভিযানে এক হাজার একশো বান্ন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এর মধ্যে চল্লিশ শতাংশের বেশি সেনার বয়স একুশ বছরের কম। খবর জেরুজালেম পোস্টের। সোমবার এই তথ্য প্রকাশ করেছে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়টি জানিয়েছে, নিহত সেনাদের মধ্যে একশো একষট্টি জনের বয়স চল্লিশের বেশি, আর অধিকাংশই ছিলেন রিজার্ভ সদস্য কর্মকর্তা। ইসরায়েলি মন্ত্রণালয় বলছে, ছয় হাজার পাঁচশোর বেশি পরিবারের সদস্য শোকগ্রস্ত পরিবারের তালিকায় যুক্ত হয়েছে। এদের মধ্যে প্রায় এক হাজার নয়শো তিয়াত্তর জন শোকাহত বাবা মা, তিনশো একান্ন জন বিধবা, আটশো পঁচাশি জন অনাথ শিশু এবং তিন হাজার চারশো একুশ জন শোকাহত ভাই বোন। প্রতিরক্ষা মন্ত্রণালয় এর প্রকাশনায় ইসরায়েল যেসব ফ্রন্টে লড়াই করছে এবং দেশের নিরাপত্তার সঙ্গে সম্পর্ক সব ইউনিটে বিবেচনা করেছে, যার মধ্যে আছে আইডিএফ সেনা, পুলিশ, শিনবেট, বিশেষ অভিযান বাহিনী এবং প্রস্তুতি কোয়াডের সদস্যরা। প্রতিরক্ষা মন্ত্রণালয় পরিবার, স্মরণ এবং ঐতিহ্য বিষয়ক বিভাগের প্রধান বলেছেন, যুদ্ধের প্রভাব এবং দেশের শোকাহত পরিবারের মধ্যে অসংখ্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তিনি বলেছেন, গত দুই বছরের যুদ্ধে ছাব্বিশ হাজার কাজ এবং ছাব্বিশ বছরের শেষকৃত্য প্রতিষ্ঠান সমান। তিনি আরও বলেছেন, আমরা ছয় হাজার পাঁচশোর বেশি মানুষকে শোকের পরিস্থিতিতে যুক্ত করেছি। এদিকে সর্বোচ্চ নব্বইটি শেষকৃত্য অনুষ্ঠান হয়েছে। রুশ ক্ষেপণাস্ত্র ঠেকাতে ব্যর্থ মার্কিন প্যাট্রিয়ট, কি করবে ইউক্রেন? যুক্তরাষ্ট্রের সরবরাহ করা প্যাট্রিয়ট ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনের রুশ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আটকাতে আশানুরূপ ফল দিতে পারছে না বলে জানিয়েছে the Washington post. রোববার প্রকাশিত এক প্রতিবেদনে এমনই চাঞ্চল্যকর তথ্য দিয়েছে মার্কিন টেকনিক গণমাধ্যমটি উল্লেখ করেছে, রুশ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধে ইউক্রেনীয় বাহিনীর হাতে বর্তমানে একমাত্র কার্যকর ব্যবস্থা হল প্যাট্রিয়ট। তবে সাম্প্রতিক বেশ কিছু হামলা এই সিস্টেম আটকাতে ব্যর্থ হয়েছে। এই কারণ হিসেবে বলা হচ্ছে, রুশ বিশ্লেষকরা তাদের অস্ত্র আধুনিকরণ করে এমনভাবে তৈরি করেছে যাতে প্যাট্রিয়ট প্রতিরক্ষা ভেদ করা যায়। প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, সাম্প্রতিক ইসরায়েল একটি প্যাট্রিয়ট সিস্টেম ইউক্রেনকে সরবরাহ করেছে। পাশাপাশি চলতি শরতে ইউরোপীয় অংশীদারদের কাছ থেকে আরও কয়েকটি প্যাট্রিয়ট সিস্টেম ইউক্রেনে আসার কথা রয়েছে। তবে ইউক্রেনের আকাশে অত্যন্ত একটি কার্যকর প্রতিরক্ষা বলয় গড়ে তুলেছে দেশটির ডজনেরও বেশি প্যাট্রিয়ট সিস্টেম প্রয়োজন হবে, এমনটাই জোর দিয়ে বলেছে the Washington post. এদিকে রাশিয়া জানিয়েছে, সোমবার ভোরে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনের একশো একান্নটি ড্রোন ধ্বংস করেছে। এই ড্রোনগুলোর বেশিরভাগই দক্ষিণ পশ্চিমাঞ্চলে গুলি করে নামানো হয়েছে বলেও উল্লেখ করেছে রুশ বাহিনী। এর মধ্যে একষট্টিটি কৃষ্ণ সাগরের আকাশে এবং একটি মস্কোর দিকে যাচ্ছিল। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবার সকালে টেলিগ্রামে এই তথ্য জানায়, তবে সম্ভাব্য ক্ষয়ক্ষতির বিষয়ে কোনো তথ্য দেয়নি।